নমস্কার ফ্রেন্ডস, আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। সুন্দরবনে ইলিশ উৎসব শুরু হয়ে গেছে। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই কমাস ধরে সুন্দরবনে ইলিশ উৎসব চলে। আমরা এবছর 13, 14, 15ই জুন 2025 ইলিশ উৎসবে অংশগ্রহণ করেছিলাম 2 নাইট 3 ডেজ প্যাকেজে লোকনাথ ট্রাভেলের সাথে। তো এই ভিডিওতে থাকবে 2 নাইট 3 ডেজ প্যাকেজের প্রথম দিনের সম্পূর্ণ সাইট সিন, খাওয়া দাওয়া, কোথায় ছিলাম, আমরা এই ট্রাভেল এজেন্সির সঙ্গে কিভাবে ওখানে অংশগ্রহণ করেছিলাম, কোথা থেকে গিয়েছিলাম, টোটাল প্যাকেজ কত পড়েছিল পার হেড, নন এসি, AC, সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। তো ফ্রেন্ডস, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
সুন্দরবনে যাওয়ার জন্য আমরা শিয়ালদহ থেকে সকাল 7:42-এর শিয়ালদহ ক্যানিং লোকাল ধরে আমরা ক্যানিং স্টেশনে পৌঁছে গিয়েছিলাম।
তো আজকে 13/6/2025 সকাল 8:56, একদম রাইট টাইমে আমরা এসে পৌঁছে গেছি ক্যানিংয়ে।
তো আমরা শিয়ালদহ স্টেশন থেকে ট্রেন ধরে যথারীতি ক্যানিং স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর সেখানেই লোকনাথ ট্রাভেল এজেন্সির ওদের যে লোকজন কিন্তু দাঁড়িয়েছিল প্ল্যাকার্ড হাতে নিয়ে। এই যে এখানে অনেক ট্রাভেল এজেন্সির লোকজন কিন্তু প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। তো আমরাও আমাদের এজেন্সির লোককে খুঁজে পেলাম এবং আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে ওদেরই প্যাকেজে ইনক্লুডিং অটো করে আমাদের নিয়ে গিয়েছিল সোনাখালী ঘাটে, যেখান থেকেই এই সুন্দরবন ইলিশ উৎসব শুরু হয়।
এখান থেকে পিক আপ করে নিয়ে যাবে, এটা কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যেই রয়েছে। সকাল 10:15 বাজে আমরা এসে পৌঁছে গেছি সোনাখালিতে। এই যে পিছনের অটোগুলো করে আমরা এসে পৌঁছে গেলাম। এই দেখুন এখানে সব অটো স্ট্যান্ড, আর এইদিকে সেই অটোগুলোতে করে আমরা এসে পৌঁছে গেছি। আমাদের যে লঞ্চ, আমাদের হচ্ছে পরশমণি। পরশমণি লঞ্চে আমরা এবার সাগর সঙ্গম ট্রাভেলস, পরপর সব দাঁড়িয়ে আছে কিন্তু সব ইলিশ উৎসব। Sundarban green view travels, Loknath travels, এটা একটা লঞ্চ। হ্যাঁ, এটার নাম এমবি সুলতানা। তো আমাদের লঞ্চ পাওয়া গেছে, এই যে লোকনাথ ট্রাভেলসের আমাদের পরশমণি। এই লঞ্চে করে আমরা টোটাল 2 নাইট 3 ডেজের যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজ আমরা করব, ঠিক আছে। এই যে এই হচ্ছে আমাদের সব যাত্রী উঠছে।
তো আমাদের লঞ্চ ছেড়ে দিয়ে কিন্তু নদীর মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। সবার টিফিন পরিবেশন হচ্ছে, এই লুচি, আর এখানে এই যে সবাই বসে খাচ্ছে।
দারুণ খাবার,
যাও। হ্যাঁ, এই যে লুচি আলুর দম কীরকম হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছে।
লুচি আলুর দম আর মিষ্টি। প্যাকেজ ছিল, সেই প্যাকেজের মধ্যে কিন্তু welcome drinks হিসাবে মাজা দেওয়া হয়েছে প্রত্যেককে একটা করে। তো আমি একদম আমাদের সে লঞ্চের যে সামনের দিকে দাঁড়িয়ে আছি, পিছনে আমাদের পুরো গ্রুপ রয়েছে। লঞ্চের নিচের দিকটা একবার দেখিয়ে দিয়েছি, নিচে কীরকম সব এক একটা করে এখানে খাটের মতো করা আছে কিন্তু, ঠিক আছে? এই সব ব্যাগপত্র রাখা আছে, এদিকটা ইঞ্জিন রুম রয়েছে। এই হচ্ছে
এই লঞ্চের পিছনের দিকটাতে যেখানে ইঞ্জিন রয়েছে সেখানে কিন্তু আমাদের যে খাওয়া দাওয়ার তার রান্নাবান্না এখানটাতে হয়ে থাকে।
Sundarban মানেই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, অসংখ্য নদী, খাঁড়ি, আর রয়েছে প্রচুর ম্যানগ্রোভ অরণ্য। এখানে অবশ্যই কিন্তু ঘুরতে যাবেন, খুবই ভালো লাগবে।
11টার দিকে আবার আমাদের প্যাকেজের ইনক্লুডিং সেই চিংড়ির পকোড়া হাজির হলো। খুবই সুস্বাদু হয়েছিল খেতে চিংড়ির পকোড়া। আর এই লোকনাথ ট্রাভেলসের খাওয়া দাওয়া মানেই খুব সুস্বাদু খাওয়া দাওয়া। আমরা যে নদীটার উপর দিয়ে এখন যাচ্ছি, এই নদীটার নাম হচ্ছে করতাল নদী। আর এই নদীর সামনের দিকটাই রয়েছে গোসাবা, আমাদের যেটা প্যাকেজের ফার্স্ট সাইট সিন গোসাবা, তার সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথের বাংলো, সেটা দেখাচ্ছি। এই যে সামনের দিকটায় যাচ্ছি, সেই দূরে দেখা যাচ্ছে গোসাবা, ওখানটায় আমরা যাব। ওখানে গোসাবা ফেরিঘাটে এসে পৌঁছে গেছি। এখন টাইম হচ্ছে 11টা 56, 12টা 1 বাজে আমরা গোসাবাতে পৌঁছে গেছি। Welcome Gosaba block. তো এটাই আমাদের আজকের প্যাকেজের প্রথম সাইট সিন, বেকন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের, গোসাবা, সাউথ 24 পরগনা। এই হচ্ছে মেইন গেট, আর এখানে টিকিট কাউন্টার, 10 টাকা করে। এই যে টিকিট কাটা হয়ে গেল বেকন বাংলা। টিকিট দিয়ে এন্ট্রি হয়ে এখান থেকে ঢুকে আমরা ভিতরে চলে আসলাম। একটা ছোট্ট পার্কের মতো কিন্তু। এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দেখুন স্ট্যাচু রয়েছে এখানে। আর এইদিকে একটা কাঠের পুরো ঘর রয়েছে, এটা একটা ফাঁকা ঘর এই জায়গাটা, আর কিছুই নেই। কাঠের সুন্দর ডিজাইন করা আছে কিন্তু। এই যে সব এই জানলাগুলো, এই যেমন এই স্লাইডিং জানলা ছিল। দেখুন।
এইখানটা আবার একটা পুকুর আছে, কত সুন্দর। তো ফ্রেন্ডস, আমাদের বেকন বাংলো দেখা কমপ্লিট হয়ে গেল। তো এরপরে আমরা এখান থেকে যাব আমাদের লঞ্চে। লঞ্চে গিয়ে আমাদের আজকে দুপুরের লাঞ্চ রয়েছে। লোকনাথ ট্রাভেল তার যে প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজে যে সমস্ত দুপুরের মেনু রয়েছে, সেই মেনুর মধ্যে রয়েছে এখানে দেখুন সাদা ভাত, এখানে লেবু লঙ্কা, আলু ভাজা, ডাল, এই হচ্ছে চিংড়ি, চাটনি রয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এই হচ্ছে সর্ষে ইলিশ।
ইলিশ উৎসব মানেই তো হচ্ছে খাওয়া দাওয়া। সেরকমই লোকনাথ ট্রাভেল এজেন্সির দুপুরের খাওয়া দাওয়ার মেনুতে যা ছিল খুবই ভালো সুস্বাদু খাবার দাবার ছিল। সবাই আমরা আনন্দের সাথে খাবার খেয়েছি, খুবই ভালো লেগেছিল।
তো ফ্রেন্ডস, এই হলো গোমতী নদী, ডান দিকে রয়েছে টোটাল সুন্দরবনের রেঞ্জটা। এই যে সুন্দরবনের যে রেঞ্জ, তার মধ্যে দেখুন ওই যে নেট দিয়ে ঘেরা রয়েছে, যাতে বাঘ এই নদী পার করে ওই পারটা না যেতে পারে। এই যে ওই পারটায় রয়েছে লোকালয়, ঠিক আছে। তারপরে লাঞ্চের পরে এই যে ফল ছিল, প্যাকেজের ফল, এই যে পেয়ারা, বারুইপুরের পেয়ারা, ঠিক আছে, মোটামুটি এই যে ঠিক আছে, মোটামুটি মিষ্টি আছে, ঠিকই আছে।
খারাপ লাগছে না,
বিকেল 3:30 বাজে, আমরা এসে পৌঁছে গেছি পাখিরালয়ে সুন্দরবন। সবাই আমরা উঠে পড়লাম। উঠে এই জায়গাটার নাম হচ্ছে পাখিরালয়। আজকের 13 তারিখ প্রথম দিন, 2 নাইট 3 ডেজের যে প্যাকেজ, তার মধ্যে প্রথম দিন আজকে আমাদের এখানে শেষ হলো এই পাখিরালয়। এখানে আমরা একবারে হোটেলে চলে যাবো। ট্রাভেলসের যে প্যাকেজের হোটেল, সেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুবই সুন্দর একটি পরিবেশ। দেখুন এরকম রাস্তাটা দেখুন এত সুন্দর। দেখুন এইদিকে একটা পুকুর রয়েছে, আবার এদিকে একটা পুকুর রয়েছে।
লোকনাথ ট্রাভেলসের দেওয়া আপনজন হোটেলের লোকেশনটা কিন্তু খুবই দারুণ, চারিদিকের পরিবেশটা অত্যন্ত সুন্দর। আর একটা জিনিস বলে রাখি ডকুমেন্টসের কথা, হোটেলে চেক ইন করার জন্য আপনার প্রত্যেকের কিন্তু আধার কার্ডের এক কপি করে জেরক্স এখানে জমা করতে হবে, তারপরে আপনি এখানে হোটেলে রুমে প্রবেশ করতে পারবেন।
হোটেলের রুম কেমন দিয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, চলুন যাওয়া যাক।
আমরা টোটাল 14 জনের গ্রুপে ছিলাম, তার মধ্যে 3 জনের জন্য একটা এসি রুম নেওয়া হয়েছিল, ওটা 3500 টাকা পড়েছিল পার হেড, এই খাওয়া দাওয়া সাইট সিন নিয়ে। আর 11 জনের জন্য টোটাল 3টে রুম দেওয়া হয়েছিল, এক একটা রুমে 4 জন করে থাকতে পারবেন, দুটো করে বেড রয়েছে, একটা করে পাখা রয়েছে। পাখাটা দুটো থাকলে ভালো হতো। এটা এক একটা রুমে আমরা 4 জন ছিলাম, 2800 টাকা করে পার হেড পড়েছিল। আর রুমে কিন্তু বেসিন ছিল, আয়না এবং বাথরুমে কিন্তু কমোড ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের রুম নিয়ে কারো কোনো অবজেকশন ছিল না।
তো আমাদের লোকনাথ ট্রাভেলসের বিকালের টিফিন, আজকের প্রথম দিনের এগ চাউমিন, ঠিক আছে।
পাখিরালয়ে ছোট্ট একটি বাজার রয়েছে, যেখানে আপনি সমস্ত গিফট আইটেম, তারপরে আপনি খেলনা, সমস্ত কিছু এখানে কিন্তু কিনতে পাবেন। প্রচুর লোকের সমাগম কিন্তু এখানে হয়ে থাকে।
আপনজন হোটেলে সন্ধেবেলায় আমাদের লোকনাথ ট্রাভেলসের পক্ষ থেকে ঝুমুর নাচের আয়োজন করা হয়েছিল। এইখানে কিন্তু এই ইলিশ উৎসবের সময় সমস্ত ট্রাভেলার্সই কিন্তু বিকেলের দিকে ঝুমুর নাচের আয়োজন করে থাকে। আর ঝুমুর নাচ শেষে রাতের বেলা ডিনারে ছিল লোকনাথ ট্রাভেলসের পক্ষ থেকে মটন কষা, আলু ভাজা আর ডাল, সাদা ভাত।
Sundarban সিরিজের 2 নাইট 3 ডেজ প্যাকেজের প্রথম দিনের সম্পূর্ণ সাইট সিন, খাওয়া দাওয়া, ঘোরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী Sundarban সিরিজের ভিডিওগুলোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।